আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বলেন, যুগের কসম খেয়ে বলে, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে। কিসের মধ্যে? সমস্ত মানুষ ক্ষতির মধ্যে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে তারা নয় যাদের মধ্যে চারটা গুণ থাকবে। কয়টা গুণ? যাদের মধ্যে চারটা গুণ থাকবে তারা নয়। এই চারটা গুণ যাদের মধ্যে আছে তারা হচ্ছে সফল। বলুন সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহ বলে তবে তারা নয় যারা ঈমান এনেছে। কি এনেছে? ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর গুণ হলো যারা ঈমান এনেছে। কি এনেছে? ঈমান এনেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা মুখে বিশ্বাস, মুখে উচ্চারণ শুধু নয়, কাজে কর্ম দেখানো লাগবে। কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়াই আফালা তাসমাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে ডেকে বলে, হে রাসূল, আপনি তাদেরকে বলে দিন, আপনি তাদেরকে বলে দিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই রাতটাকে কিয়ামত পর্যন্ত রাত রেখে দেই, এমন কি কোনো ইলাহ আছে, কোনো আল্লাহ আছে রাতটাকে আবার দিন বানিয়ে দেখাই দেই? বলেন কেউ আছে? আল্লাহ রাসূল তাদেরকে আপনি বলে দিন যে এই রাতটাকে যদি আমি কিয়ামত পর্যন্ত রাত রেখে দেই, এমন কি কোনো ইলাহ আছে, কোনো মানুষ আছে এই রাতটাকে দিন বানিয়ে দেখাইতে? আছে কেউ? এই বিশ্বাস, এই নিজের মধ্যে একটা বিশ্বাস রাখা, আল্লাহ ছাড়া কেউ পারবে না। রাতকে দিন বানিয়ে দেখানোর ক্ষমতা কার? কথা বলেন। রাতকে দিন বানিয়ে দেখাবে ক্ষমতা কার? দিনকে রাত বানিয়ে দেখাবে ক্ষমতা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন পর আয়াতে বলে, রাসূল তাদেরকে বলে দিন, তোমরা সারাদিন পরিশ্রম করার পরে শরীরটা ক্লান্ত হয়ে যায়, মনে চায় একটু আরাম করি, বিছনায় আরাম করি, একটু ঘুমিয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রাসূল তাদেরকে বলে দিন, এই দিনটাকে যদি কিয়ামত পর্যন্ত আমি দিন রেখে দেই, এমন কি কোনো মানুষ বা এমন কি কোনো ইলাহ আছে দিনটাকে রাত বানিয়ে দেখাই দেই? কথা বলেন, কেউ আছে? আল্লাহ পাক বলে, আমি যদি ইচ্ছা করি দিনটাকে কিয়ামত পর্যন্ত দিন রেখে দেব, এমন কি কেউ আছে দিনটাকে রাত বানিয়ে দেখাইতে? এই যে একটা বিশ্বাস, আল্লাহ ছাড়া কেউ পারবে না। দিনকে রাত বানানোর ক্ষমতা কার? কথা বলেন। রাতকে দিন বানিয়ে দিতে পারে কে? এ ক্ষমতা রাখে কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত জিনিসের ক্ষমতা কার? কার? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ।